এই যে দেখেন মাছ, কি মজা! আহ দেখেন, না দেখলে এটা বিশ্বাস হবে না যে এভাবে মাছ চাষ উৎপাদন সম্ভব। দেখেন মাছ, দেখেন কি পরিমাণ মাছ দেখেন। আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক। আজকে আপনাদেরকে একটি নতুন এবং আধুনিক পদ্ধতিতে মাছ চাষের উপর প্রতিবেদন দাখিল করব। সে পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য যেমন একটা শিক্ষণীয় বিষয়, এবং যারা পুরাতন উদ্যোক্তা আছেন তাদের জন্য একটা নতুন আইডিয়া আসবে আজকের এই প্রতিবেদন। আজকের এই প্রতিবেদনে আমরা যে বিষয়টা দেখাবো যে এক বিঘা মাটি অর্থাৎ তেত্রিশ শতাংশ পুকুরে কি করে আমরা তেত্রিশ টন মাছ উৎপাদন করব। তাহলে আমরা আসেন, আমাদের সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা যে পন্ডটা আপনাদেরকে দেখাচ্ছি এটা এক শতাংশের উপরে একটা পন্ড তৈরি করা হয়েছে। এই যে পুরা এরিয়াটা দেখেন এক শতাংশ। এই এক শতাংশের ভিতরে এখানে এক লক্ষ টন পানি পানি মজুত করা আছে। আর এখান থেকে এক টন করে মাছ আমাদের উৎপাদন হচ্ছে প্রতি শিফটে। এই যে আমি এখন খাবার দিচ্ছি, দেখেন এই যে মাছ দেখা যাচ্ছে এখানে, এগুলো পাঙ্গাসের ছোট ছোট পোনা দেওয়া আছে, পোনাগুলো এগুলো খাচ্ছে মাছ। এই যে মাছকে আপনারা খেয়াল করে দেখেন, ছোট ছোট। শীতের শুরুতে তো শীতের দিনে একটু কম খায় মাছ। প্রত্যেক প্রত্যেকটি এরকম পন্ড থেকে আমাদের এক টন করে মাছ উৎপাদন হয়। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে কিভাবে সম্ভব এক শতাংশ জায়গার উপরে এই এক টন করে মাছ উৎপাদন হচ্ছে? খেয়াল করে দেখেন, এখানে আমাদের এই যে পন্ডগুলো তৈরি করেছি আমরা, এগুলান হলো বস্তা। এই বস্তাতে বালু ভরার পর একটার পর একটা করে দিয়ে এভাবে আমরা চার ফিট উচ্চতা হাইট করেছি। হাইটটা আছে চার ফিট, আর লম্বায় দেওয়া আছে জমির ব্যাস জায়গা বুঝে তিরিশ ফিটও হতে পারে, আপনার চল্লিশ ফিটও হতে পারে, এটা আপনার জায়গা বুঝে এটা করে নিতে হবে। এই চার ফিট পানি এখানে মজুত করা আছে। এই পানির মধ্যে আমাদের এই মাছ আমরা এখানে চাষ করতেছি। এটাকে বলা হয় হাই ডেন্সিটি পদ্ধতিতে একটি মাছ চাষ। এটা কোনো আপনাদের ধারণা আসতে পারে যে আমাদের যেরকম বায়োফ্লক আছে, এটা বায়োফ্লক না। এখানে এটা আমরা রিসাইকেলিং পদ্ধতি করেছি যে এই এক টন মাছ এখানে যখন আমরা উৎপাদন করতে যাব তখন পানির পিএইচ, অ্যামোনিয়া, এফসি এফসিআর কেমনে আমরা কন্ট্রোল করব। এটা আপনাদের প্রশ্ন আসাটাই স্বাভাবিক, যারা মৎস্য চাষী আছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে পানির যে মান আমরা ঠিক রাখি, এখানে পানির পানির মানটা আমরা যে বিষয়টা ঠিক রাখি এখানে, সেটা হলো যে এখানে রিসাইকেলিং পদ্ধতি, সেটা আপনাদেরকে দেখাবো। আমরা এই রিসাইকেলিংটা পানিটাকে আমরা কিভাবে করতেছি। প্রত্যেকদিন আমরা পানি এখানে রিসাইকেলিং করি।
তা আসেন আমরা আরও পন্ড ঘুরে আপনাদেরকে দেখাই। আপনারা এই দিকে একটু লক্ষ্য করে দেখেন, এটা আমাদের একটা আউটলেট, আউটলাইনের একটা এখানে একটা হাউস করা আছে। আমরা এটাও আপনাদেরকে দেখাবো পরবর্তীতে, এই আউটলেট আউটলাইন দিয়ে আমরা কিভাবে পানিটাকে রিসাইকেলিং করতেছি। এটা আরেকটা আপনাদের পানি যেটা আমরা রেগুলার দিই এখানে নতুন পানি, আর এই পানিটাই ওই আউটলাইট দিয়ে বাড়া চলে যাচ্ছে। এটাও আপনাদেরকে আমরা দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই যে এটাতে আরেকটু, এই যে দেখেন মাছ, কেমন মাছ দেখেন আপনারা, মাছ কিভাবে খাচ্ছে দেখেন। এখানে দেওয়া আছে, দেখেন মাছগুলো দেখেন, দেখেন এখানে এখানে দেখেন মাছ, আ ইয়া দেখেন মাছ দেখেন। হুম, হাতটা সামনে আগা নিয়ে ইয়ে করে দাও, দেখেন মাছ দেখেন কি পরিমাণ মাছ দেখেন, দেখেন দেখেন। এখানে আমরা ক্যাটফিশ, গুলশা সহ মনোসেক্স, তেলাপিয়া সব ধরনের মাছ চাষ করি এখানে আমরা। দেখেন মাছ দেখেন, এটা বাস্তবতা আলাদা একটা জিনিস। এটা হলো রিসাইক্লিং পদ্ধতিতে আমাদের এই মাছ চাষ। আমাদের প্রতি প্রত্যেক এক শতাংশ একটাই করে একদম পন্ড তৈরি করা আছে। প্রত্যেকটা পন্ডে আমরা এক টন করে মাছ আমরা সর্বশেষ পর্যন্ত আমরা পাইছি। দেখেন মাছ দেখেন, মাছ দেখেন, মাছ দেখেন, হুম, মাছ হাতের উপর চলে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা একটু আপনারা মাছ দেখতে থাকেন, সে পর্যন্ত আমরা আপনাদেরকে মাছ তুলে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, মাছ তোলার আমাদের যন্ত্রও আছে, আমরা আপনাদেরকে মাছ তুলে দেখাবো। হ্যাঁ ইনশাল্লাহ, এই যে এটা আমাদের যন্ত্র মাছ তোলার, হ্যাঁ আমরা দেখাবো। তুমি ওদিকে যাও বাবা, ঠিক আছে। হুম, আমরা আপনাদেরকে দেখাবো মাছ তুলে ইনশাল্লাহ। হুম, আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। হুম, তুমি ওই পাশে একটু যাও বাবা, আমি একটু মাছটা তুলে দেখা দিই। হুম, সে পর্যন্ত আপনারা থাকুন আমাদের সঙ্গে। দেখেন আমরা মাছ তুললাম, এই যে মাছ আমরা তুলে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন মাছ, হুম, এই যে মাছ দেখেন, দেখেন মাছ দেখেন, আহা, এই যে দেখেন মাছ, দেখতে পাচ্ছেন তো মাছ? হুম, এই যে মাছ দেখেন সুন্দর করে, এই যে আরো দেখা দিচ্ছি আপনাদেরকে মাছ। দেখেন আমরা মাছ তুলে দেখা দিলাম আপনাদেরকে। হুম, এই যে মাছ, এখানে প্রচুর মাছ আমাদের। আমরা মাছটা দেখা দিলাম আপনাদেরকে।
এই যে মাছ, মাছ তোলা মাছগুলো দেখেন কেমন খাওয়ার খাইছে মাছ। এটা পাঙ্গাসের বাচ্চা দেখেন। হুম, আমরা আপনাদেরকে ইতিমধ্যে সব সিস্টেমই দেখা দিলাম। এই যে মাছ দেখলেন তো কি পরিমাণ মাছ আসতেছে আমাদের, হ্যাঁ আও সেই মাছ। এই যে দেখেন আবার চলে আসবে মাছ, একটু ভয় পাইছে মাছ, আবার চলে আসবে দেখেন। হুম, চলে আসবে, আপনারা সাথে থাকুন। দেখেন যে মাছ কিভাবে এখানে উৎপাদন আমরা করছি অধিক ঘনত্বে। এটা একটা প্রযুক্তি, এটা একটা প্রযুক্তির ব্যবহার, এটা প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পন্ডগুলো। এবং এই পন্ডের যে পানিটা কিভাবে রিসাইকেলিং হবে, পানির পিএইচ কি করে ঠিক রাখবো, কোনো মেডিসিন ছাড়া এটা সম্ভব। শুধু কৌশল আর প্রযুক্তির দরকার এখানে। সেটা আপনাদেরকে আমি এই মাছ দেখার পরেই সেখানে আমরা যাব, আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা পানি নতুন করে দিচ্ছি এবং পানিটা কি করে আউটলাইনে চলে যাচ্ছে। মাছ দেখলেন, দেখা দাও পুরাটা দেখেন সেই মাছ। আসেন আমরা আরেকটি পন্ডে আসি। এখানে এই পন্ডে আমরা এখানে আবার আপনাদেরকে দেখাই। শীতের দিন তো মাছ কম খাচ্ছি, যদি গরমের সময় ব্যাপক খাওয়া খায়। হুম, এটা একদিনে শেষ করা যাবে না আমাদের এই জার্নি বয়স তো দীর্ঘদিনের। আসেন আমরা দেখাই, পরবর্তীতে আরো সময় আছে তখন আমরা আপনাদেরকে আরো বিস্তারিত তথ্য কমেন্টে জানতে পারবেন এবং আপনাদের যেগুলো তথ্য তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখান থেকে আমরা মানে অধিক ঘনত্বে হাই ডেন্সিটি পদ্ধতি থেকে যাকে বলা হয় মাছ চাষ হচ্ছে এখানে। তা আসেন, এখানে মাছগুলো আসতে একটু সময় লাগবে, শীতের সময় তো মাছ কম আসতেছে। আসেন, এই যে আরেকটা দেখেন যে এটা আমি দেখাবো, এটা সিস্টেমটা কি এখানেই দেখাই দিই আপনাদেরকে। তাহলে সিস্টেমটা কি, এটা কেন আমরা করেছি দেখেন, খেয়াল করে দেখেন। এটা আমি যখন টান দিব, দেওয়ার পর ভিতরে পানি আছে, ওই পন্ডের যে আউটলাইনটা এখানে এই পয়েন্টে দেওয়া আছে। এখানে টান দেওয়ার পর এখানে পানি বাড়া আসবে ওখান থেকে। একটু দূরে থাকো বাবা, দেখেন এই যে দেখেন এই যে পানি আসা শুরু হয়ে গেল। এখানে দেখেন, খেয়াল করে দেখেন, খুব পচা দুর্গন্ধ এবং নোংরা পানি আসতেছে। হ্যাঁ, এই পানিটাই মাছ খাওয়ার পর যে মল ত্যাগ করে, মল ত্যাগ করা পানিটাই এখানে নিচে চলে আসতেছে। ওই পন্ডের মিডিল পয়েন্ট থেকে একটা আউটলাইন করা আছে। হ্যাঁ, দেওয়ার পর এই পানিটা আমরা হয়তো দেখা যাচ্ছে যে পাঁচ থেকে সাত মিনিটে দেখা যাচ্ছে যে যা পানি বাড়িয়ে গেল, হয়তো দেখা যাচ্ছে সেখান থেকে এক এক দুইশো লিটার পানি বাড়া যাওয়ার পরে আমরা এটা অফ করে দেবো, আর এই পানিটা আউটলাইনে চলে যাবে। পরবর্তীতে আমরা আবার নতুন পানি দেবো, যে পরিমাণ পানিটা কমে গেল। তে এই যে আমরা আবার এটাকে আবার লাগিয়ে দিব। এখন দেখেন খেয়াল করে, এই যে আমরা লাগিয়ে দিলাম এটা।
এটা একটা আমাদের পদ্ধতি, এটা এটা একটা আমাদের কলা কৌশল। দেন পানিগুলো খুব নোংরা এবং ঘোলা প্রকৃতির পানি। আসেন আমরা আবার কিভাবে পানি দিচ্ছি সে বিষয়টা আপনাদেরকে শেয়ার করব। আসেন আবার একটু আপনাদেরকে মাছটা আমরা দেখা দিই। মাছ দেখলে কার না ভালো লাগে মাছ দেখতে, এত সুন্দর মাছ সবাইকে ভালো লাগে দেখতে। দেখেন দেখেন কি পরিমাণ, কি মজার মাছ। আহ আহ আপনারা দেখুন মাছ, দেখেন কি অবস্থা। হ্যাঁ, এত ঘনত্বে এখানে মাছ চাষ সম্ভব, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং মাছগুলো শতভাগ এখান থেকে নিরাপদ আমি বলতে পারি। কি জন্য মাছ, মাছের জন্য যেটা প্রয়োজন সেটা হলো তার হলো স্বাস্থ্যসম্মত পানি। যে কোনো কারণে যদি মাছের পানির দেখেছে অ্যামোনিয়া পিএস এর প্রবলেম হয়, তখন আউটলাইন দিয়ে বেশি করে পানি আউট করে দিয়ে আবার নতুন ফ্রেশ পানি দিয়ে দিলেই মাছের জন্য আবার জীবন্ত নতুন পানি ফিরে পেল। কিন্তু পুকুরের ক্ষেত্রে তো সেটা হয় না, কারণ দীর্ঘ চার পাঁচ মাস খাবারের পরে খাবারটা নিচে তলদেশে চলে যায়, যাওয়ার পর সেখানে মলমূত্র থেকে অ্যামোনিয়া গ্যাস হয়, সেই অ্যামোনিয়া গ্যাস থেকে পানির পিএস এর মান ঠিক থাকে না, তখনই অক্সিজেন ফেল করে, তখনই মাছ নানান রোগে আক্রমণ হয় এবং মাছ মারা যায়। আর এখানে এই সুযোগটা নাই, কারণ সেখানে এই প্ল্যান করেই করা আছে। ওই মিডিল পয়েন্টে আমাদের ই আছে, সেটাও আপনাদেরকে দেখাবো আমরা। আসেন আমরা দেখাবো আপনাদেরকে ওটা কিভাবে। আর এটা আমাদের জাল ছিল, এই জালটা আমরা একটু মাছ দেখি আর কি, কখন কিভাবে দেখতে হয়। আসেন আর একবার দেখাই আমরা, এখানে আরেকবার দেখাই আপনাদেরকে পানির আউটলাইন সিস্টেমটা আমরা আবার দেখাই। এই যে এটা আউটলাইন, এটা পাইপ, আপনারা লক্ষ্য করে দেখেন যে এটা আমরা এখন টান দেব। টান দেওয়ার পর দেখতে পাবেন যে এই যে পানি বাড়াচ্ছে, দুর্গন্ধ এবং ময়লাযুক্ত পানি, এটাই আমাদের এই পন্ডের পানিটা এখানে পড়ে যাচ্ছে, চলে আসতেছে। এসে এটা আউটলাইনটাই দেখেন, এদিকে একটু ধরো বাবা, দেখেন কি নোংরা এবং গন্ধযুক্ত পানি। এটা মাছ এখানে সারাদিন যে মল ত্যাগ করে ময়লাযুক্ত পানি, এটা বাড়া চলে যাবে। যাওয়ার পরে আমরা আবার এটা কিছুক্ষণ পরে এটা আমরা আবার লাগিয়ে দিব। তাহলে কি হবে আমাদের, দেখেন যে এই যে লাগিয়ে দিলাম, দেওয়ার পরে পানিটা বন্ধ হয়ে গেল। আর যে পরিমাণ পানি আমরা আউটলাইনে দিলাম ওই পরিমাণ পানি আবার নতুন করে এই পাইপ দিয়ে আমরা দিব, সেটাও আপনাদেরকে দেখাবো। আসেন এখানে আসেন, আমাদের একটা পন্ড এখানে খালি করা হয়েছে, শুকনা অবস্থায় আছে। আমরা লক্ষ্য করে দেখেন ওই যে মিডিল পয়েন্টে আমরা একটা পাইপ রাখছি, ওই পাইপ দিয়েই ওই জায়গাটা একটু গভীরতা বেশি চারপাশের অংশের চাইতে, ওখান থেকেই তলদেশ দিয়ে আমাদের ওই পাইপ দিয়ে আউটলাইনে এই পানিগুলো চলে আসে, হুম, যেটা মাঝখানে দেখা যাচ্ছে। আর যে এগুলান যেগুলো স্তর দেখতেছেন এগুলো ময়লা, মাছ খাওয়ার পর যে মল ত্যাগ করছে তার যে নিচে একটা স্তর পড়ে যায় অটোমেটিকলি, এটা তল দিয়ে এইভাবে চলে আসে। এরকম করে আমরা পন্ড তৈরি করছি। এই যে এটা পিরপল, এটা একটা পিরপল, ত্রিপল দিয়ে এটাকে পানি আমরা জলাবদ্ধ সৃষ্টি করি, এখানে পানিটা ধরে রাখি। আর এটা হলো সিমেন্টের বালিযুক্ত ভর্তি একটা করে বস্তা। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা এখন কি করে পানি দিই, পানি দেওয়ার প্রক্রিয়াটা আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত থাকুন। আমরা এখন একটু মোটরের সুইচ দিতে যাব, আসতেছি কয়েক মিনিট পরে আপনাদের কাছে।
হুম এই যে আমরা এই মধ্যে চলে আসছি, দেখেন আমরা পানি দিচ্ছি এখানে। এটা আমাদের সুইচ, এই যে এটা আমাদের সুইচ, এটা সুইচ, এই যে এটা আমাদের সুইচ, এটা সুইচ দিয়ে দিলাম। এইভাবে পন্ডে আমাদের পানি দিয়ে দেবো। প্রত্যেকটা চ্যানেলে আছে। আবার মনে করেন যে এই পাশে দেখেন যে আমরা এই একটা দিয়ে দুইটা দিয়ে দেবো, এমন সিস্টেমে করা আছে। এটা আবার ঘুরে এই পাশে দিচ্ছি পানিগুলো। আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এইভাবে আমরা প্রত্যেকটা পন্ডে দশ মিনিট পানি দিয়ে দিচ্ছি, আবার পাঁচ থেকে সাত মিনিটে পানি আউটলাইনে আমরা এভাবে বাহির করে দিই, যেটা নোংরা এবং ময়লাযুক্ত পানি। প্রথমে আমরা কি করলাম, আগে ময়লাযুক্ত পানি ফালায়া দিলাম, পরবর্তীতে ফ্রেশ পানিটা দিয়ে দিলাম। দেখেন আবার ঘুরে দিলাম, এই পাশে এটা হয়ে গেল। এখানে মাছ আছে, মাছের জন্য এটা এই যে এটা শুরু হয়ে গেল পানি। আমরা একটু হাতটা ধুয়ে নিলাম এবং পানির একটা খেয়াল করে দেখেন যে এই পানিটা কত সাদা ফ্রেশ, এই মাত্র উঠতেছে যে পানিটা অনেকটা সাদা দেখেন। আর নিচ থেকে আমি পানি দেখাবো, দেখেন কত কালার, এই যে খাদ্য, এই যে গুড়ি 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 গুড়ি, এটাকে বলা হয় প্লান্টন। এখানে প্রচুর পরিমাণে খাবার তৈরি হয়েছে, ন্যাচারাল খাবার যেটাকে বলা হয়, জু প্লান্টন এবং ফাইটো প্লান্টনের এই যে মিক্সার যুক্ত যে খাবারটা। তো ফ্রেশ সাদা পানিতে তো আসলে মাছ হয় না, তবে আপনারা আবার শুরু করেই যেরকম পন্ড তৈরি করে ফ্রেশ পানিতে মাছ দেওয়া যাবে না, আগে এরকম খাবার তৈরি করে নিতে হবে। ন্যাচারাল খাবার তৈরি করার পরে একটা কিছু প্রসেস আছে, সে বিষয়ে পরবর্তী প্রতিবেদনে আপনাদেরকে আমরা দেখাবো কি করে আপনারা খাবার তৈরি করবেন, কি করে পন্ড তৈরি করবেন, পন্ডের দৈর্ঘ্য প্রস্থ কেমন প্রয়োজন, কি পরিমাণ পানি রাখতে হবে, পানি রাখার পরে সেখানে কি কি ব্যবহার করা লাগবে, পানির কালার কি পরিমাণ আসতে হবে, পানির পিএইচ কত থাকা লাগবে, অ্যামোনিয়া কি পরিমাণ আছে, খাদ্য পরিমাণ কি পরিমাণ আছে, তারপরে কেন আপনার সেখানে মাছ ছাড়তে হবে। সরাসরি সাদা পানি দিয়ে মাছ দিলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা হবে। এই জন্য এই বিষয়ের উপর আগামী দিনে আপনাদেরকে আরেকটা প্রতিবেদনে আমরা সেটা বিষয়টা দেখাবো। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমি মনে করি যে যে সমস্ত আমাদের ভাই যারা আছেন বিভিন্ন জায়গাতে যে সমস্ত উদ্যোক্তা আছেন, তাদের জন্য এটা অনেক একটা শিক্ষণীয় একটা প্রোগ্রাম, এবং আমাদের প্রত্যেকটা প্রোগ্রামই শিক্ষণীয় প্রোগ্রাম। দেখেন এই যে এখানে একটা ভেন্টিলেটর আছে, এই যেটা দিয়ে ছেড়ে দিলাম, এটাতে আবার পানি আসতেছে। এই সিস্টেমে আমাদের সবগুলো করা আছে। একটা দিয়ে আমরা দুইটা চ্যানেলে করছি। এটা এটা সম্পূর্ণটা নিজস্ব উদ্ভাবনী চিন্তা চেতনা থেকে করা। তাহলে এটা আবার যদি আমরা অফ করে দেই তাহলে ওটাতে আবার চলে গেল পানিটা। হ্যাঁ, এই সিস্টেমে পানি দেওয়ার পদ্ধতি এটা, এটা হলো পানি দেওয়ার পদ্ধতি। আর এই যে এখানে দেখেন এটা হলো আউটলাইনের পদ্ধতি, যে হাউসটা করছি। তাহলে পানি দেওয়া এবং আউটলাইন, ইন এবং আউট দুইটা দেখালাম। আর এটা হলো পন্ড, যে পন্ডটা আমরা মাছকে মজুত করে রাখছি এবং এই পন্ডের চারপাশের ওয়ালগুলো দেওয়া আছে বালি, বস্তায় বালি ভরে, এবং পানি ধরে রাখার জন্য আমরা ত্রিপল ব্যবহার করেছি। এবং এখান থেকে দেখেন খুব অল্প জায়গাতে, মানে এক শতাংশ জায়গাতে একটা করে পন্ড আর এক শতাংশ থেকে এক টন করে মাছ উৎপাদন। তাহলে যদি আমার তেত্রিশ শতাংশ জায়গার উপরে আমাদের প্রায় তেত্রিশটা, ধরে নিলাম তিরিশটা আমরা যদি করি তাহলে তিরিশ টন মাছ আমাদের এখান থেকে উৎপাদন হচ্ছে। তো যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত বেকার ভাইয়েরা আছেন, যে সমস্ত শিক্ষিত বেকার হতাশাগ্রস্ত আমার ভাই এবং বোনেরা আছেন, তারা আজকের এই প্রতিবেদন দেখার পরে আপনাদের মতামত, আপনাদের পরামর্শ অবশ্যই আমরা আপনাদেরকে প্রদান করব। কারণ হচ্ছে যে এখান থেকে আপনাদের অনেক শিখার বিষয় আছে, অনুপ্রেরণার জায়গা। আপনারা এরম উদ্যোগ গ্রহণ করে নিজেকে স্বাবলম্বী হতে পারেন এবং সেই সাথে যাদের বড় বড় অন্যান্য পুকুর করতেছেন তাদের জন্য এখান থেকে কিন্তু আপনারা ছোট অবস্থায় মাছকে নার্সিং করে আপনারা পুকুরে ছাড়তে পারবেন। কারণ আমাদের দেশে এখন জায়গার অভাব, তাই আমরা অল্প জায়গাতে কি করে হাই ডেন্সিটিতে অধিক উৎপাদন করতে পারি, এটাই হলো আমাদের মূল কৌশল। সবশেষে আজকে এই পর্যন্তই। আপনারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।